ভিউয়ার্স, Trend News চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এ মুহূর্তে মহার্ঘ ভাতার একটা আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, 50% মহার্ঘ ভাতা না দিলে চাকরিজীবীদের কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। আর কি বলছে অন্তর্বর্তীকালীন সরকার? আপনারা জানেন যে সরকার মহার্ঘ ভাতা দিতে চেয়ে হঠাৎ করে সেই জায়গা থেকে সরে এসেছে এবং তার প্রেক্ষিতে চাকরিজীবীদের মধ্যে একটি চাপা ক্ষোভ অবস্থান করছে, বিশেষ করে এমপিওভুক্ত টিচার আর 11তম থেকে 20তম সরকারি চাকরিজীবীদের মধ্যে, কারণ এনারাই সবচেয়ে বেশি সাফারিংসে আছেন। তো ভিডিওটা দেখুন, দেখুন কী ধরনের আন্দোলন হতে যাচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। এই মুদ্রাস্ফীতির চাপে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তে বিরতি, এটা 24শে জানুয়ারি বলেছিলেন মাননীয় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ, এবং তার এই মন্তব্যের পর থেকেই চাকরিজীবীদের মধ্যে একটা চাপা ক্ষোভ বিরাজ করছে। তো এই হঠাৎ করেই দেখুন যে 50% মহার্ঘ ভাতা না দিলে কঠোর কর্মসূচি হুঁশিয়ার দিয়েছে, এবং এটা আজকেরই আপডেট। সরকারি কর্মচারীরা এই যৌক্তিক দাবিগুলো অবিলম্বে মেনে নিতে হবে। প্রজাতন্ত্রের এই কর্মচারীরা নির্লসভাবে মানুষের সেবা দিয়ে আসছে, তাই আমাদের সঙ্গে বৈষম্য মানব না। আপনারা জানেন যে অষ্টম পে স্কেলে বিশেষ করে 11তম গ্রেড থেকে যারা 20তম গ্রেডে চাকরি করে এবং এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসার টিচার, এরা সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে। এই প্রায় 10 বছর হতে চললো, এখন পর্যন্ত সে অবস্থাতে আছে। এরপরে কোনো পে স্কেল দেওয়ার এখন পর্যন্ত কোনো কাঙ্ক্ষিত সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এই পরিস্থিতিতে সরকার মহার্ঘ ভাতা দিতে চেয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার দিতে চেয়ে আবার হঠাৎ করে মুদ্রাস্ফীতির কারণ দেখিয়ে সে জায়গা থেকে সরে এসেছে, এবং তারই প্রতিবাদে এই 11 থেকে 20তম গ্রেডের চাকরিজীবীরা কঠোর আন্দোলনের হুমকি দিয়েছে এবং সেটা হতে যাচ্ছে। দেখুন যে নবম পে স্কেল বাস্তবায়ন 50% মহার্ঘ ভাতা সহ 7 দাবিতে মহাসমাবেশ করেছে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা। 15 ফেব্রুয়ারির মধ্যে দাবি আদায় না হলে তারা দেশব্যাপী কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন। এটা দেখতে পাচ্ছেন যে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে, অর্থাৎ আজ সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে এই দাবিটি জানান তারা। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, যে এই দাবিটাতে শুধুমাত্র তাদেরই যে দাবি ছিল তা না, এখানে বেশ কিছু ছোট ছোট রাজনৈতিক দলের নেতারাও এই কর্মচারীদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন এবং যার জন্য এই দাবিটা বেশি জোরদার হয়েছে। দেখুন যে মহাসমাবেশে প্রধান অতিথি ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিশেষ অতিথি ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। অর্থাৎ এই 11 থেকে 20তম গ্রেডের চাকরিজীবীদের যে দাবিটা যে যৌক্তিক, এই দাবির পেছনে যে তারা আন্দোলনে নামতে হচ্ছে, এর জন্য মাহমুদুর রহমান মান্না এবং জুনায়েদ সাকি সাথে রয়েছেন, যেনারা বাংলাদেশে বেশ পরিচিত ফেস, যার জন্য আন্দোলন অনেকটা গতি পেতে চলেছে।
আশা করা যায় যে হয়তোবা আন্দোলনে যেতেই হবে, কারণ সরকারের অর্থনৈতিকভাবে তেমন কোনো অগ্রসর নাই এবং সরকার শুধু বলেছে যে এই সরকার বেতন ব্যাপারে কিছুই করবে না, তবে শিক্ষকদের জন্য কিছু একটা করবে এরকম বলেছে, যেটা আগের ভিডিওতে আমি বলেছিলাম। দেখুন, সরকারি কর্মচারীরা বলেন যৌক্তিক দাবিগুলো অবিলম্বে মেনে নিতে হবে। প্রজাতন্ত্রের এই কর্মচারীরা নির্লসভাবে সেবা দিয়ে যাচ্ছে, বাসছে, তাই আমাদের সঙ্গে বৈষম্য মানব না। এটা যৌক্তিক কথা, কারণ তারা অবশ্যই 11 থেকে 20 গ্রেডের চাকরিজীবীরাই সবচেয়ে বেশি পরিশ্রম করে। অফিস আদালতের যে কাজগুলো মূলত করতে হয়, লেখালেখি থেকে শুরু করে চা আনা এবং অফিস পরিষ্কার করা পর্যন্ত, এই কাজগুলো কিন্তু তাদেরই করতে হয় এবং তারাই মানবেতর জীবনযাপন করছে। তো এই অবস্থায় অবশ্যই ইউনূস সরকারের উচিত তাদের এই দাবিটাকে বিবেচনা করা এবং 50% না হোক, এই বর্তমান মুদ্রাস্ফীতির বাজারে 11 থেকে 20তম গ্রেডের চাকরিজীবীরা এবং এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকেরা যাদের বাড়ি ভাড়া নেই, এরা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। তো আমার পক্ষ থেকে আমি মনে করি দাবিটি যৌক্তিক। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর যদি দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে হয়, রাস্তায় নামার জন্য প্রস্তুত থাকবেন, এটাই আমার অনুরোধ। কারণ বাংলাদেশে কোনো কিছুই রাস্তায় না নেমে অর্জন করা যায় না। আপনারা, এটা আমাদের ট্র্যাডিশন হয়ে গেছে, কারণ আমরা আসলেই অতি সহজে কিছু পাই না। আর একটা কথাই আছে যে সন্তান যদি না কাঁদে তাহলে মা নাকি তাকে স্তন দান করে না। সো আমাদের এই বিষয়টা মাথায় রেখে সামনের দিনে ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।